বাংলা সিটির ওসিলায় সবাইকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছে।
আমিন।
আজকের এই মহতি দিনে আমি সালাম জানাচ্ছি আমাদের কর্মকর্তা বৃন্দকে এবং আমাদের যারা কাস্টমার কোঅর্ডিনেটর এবং অন্যান্য শুভানুধ্যায়ীদের। হাঁটি হাঁটি পা পা করে বাংলা সিটি প্রায় এক বছরের কাছাকাছি চলে আসছে, আর দুইটা মাস পরে আমাদের বর্ষপূর্তি হবে। সেই লক্ষ্যেই আমাদের আজকের এই প্রস্তুতি, আমরা বর্ষপূর্তিটাকে ভালোভাবে পালন করতে পারি। বর্ষপূর্তি পালন করার উদ্দেশ্য আসলে,
আচ্ছা।
যেহেতু আমরা একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমাদের ব্যবসা লক্ষ্য আছে। আমরা শুধু একটা জায়গায় এক একটা দিনে একত্রিত হলাম, সবাই পরিচিত হলাম, কথাবার্তা বললাম, কিছু রিক্রিয়েশনাল ইভেন্টস হলো, সেটাই কিন্তু আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য এই যে বাংলা সিটি আমরা যার স্বপ্ন দেখছি, সেই বাংলা সিটির স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করা যায়। কেটে দেন, কেটে দেন। সেটাই আমাদের লক্ষ্য। এবং আমরা আমাদের প্রতিষ্ঠান কর্মসূচিটার উদ্দেশ্য হলো এই, যাতে আমরা বাংলা সিটিকে আপামর জনসাধারণের কাছে আরও নিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন, আমরা যারা এখানে আছি অধিকাংশই অনারেবল ডাইরেক্টর এবং আমাদের কাস্টমার কোঅর্ডিনেটর। আমাদের একটা বড় লক্ষ্য এই বাংলা সিটির ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা জানেন, আমরা প্রায় তিরিশ বিঘা জমি কেনা এবং বায়না দিয়ে করেছি, আর আপনাদের যে ক্যাশ ক্যাপিটাল সেটা পাঁচ কোটি টাকার বেশি না। পাঁচ কোটি টাকা দিয়ে কি আমরা যে স্বপ্ন দেখছি তা কি হতে পারে?
না।
হ্যাঁ, এখন যদি না হয় তাহলে বিকল্প পথ কি?
ইনশাআল্লাহ।
আমাদের এই যে রায় কুড়াতে কুড়াতে বেল হয় একটা কথা আছে, আমরা যদি আমাদের যে ক্যাশ আছে সেটা বিনিয়োগ করতে পারি, ল্যান্ড কিনতে পারি, আবার যদি সেটা বিক্রি করতে পারি, তাহলে মানিটা রিসাইকেল হয়, তখনই এটা সম্ভব।
হুম।
আমরা অনেক দিন হলো ল্যান্ড কিনে আমরা বসে আছি, আমাদের সেল নাই।
আমাদের দ্রুত কিভাবে সেলটা করতে পারি সেটাই হলো আমাদের এই যে আজকে সমাবেশ এবং সামনে যে প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্রিক চিন্তা ভাবনা, তা সবই আমাদের সেল কেন্দ্রিক। পাঁচ কাঠা, তিন কাঠা, সাত কাঠা, দশ কাঠা আমরা সেল করতে পারি এবং সেল করতে পারলে আবার পুনঃ বিনিয়োগ করতে পারব। তখন আমাদের ব্যবসায়ের যে লক্ষ্য সেটা কাঙ্ক্ষিত মানের দিকে এগিয়ে যাবে। তা আমি বিশ্বাস করি আমাদের এমডি মহোদয় এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ এই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং আপনারাও যারা আমার সামনে আছেন আপনাদের শ্রম এবং ঐকান্তিক প্রচেষ্টা, মেধা এই যদি সন্নিবেশ করেন তাহলে আমরা বিশ্বাস করি যে প্রতিষ্ঠা বার্ষিকী পালনের দিনে আমরা একটা ভালো সুখবর আমরা সবাইকে শোনাতে পারব।
ইনশাআল্লাহ।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যেন আমরা সবাই সেদিকে এগিয়ে যাই। এমডি মহোদয় কিছু বিষয়ে অবতারণা করেছেন। আসলে আমাদের উপস্থিতি যথাসময় না হলে মানুষ আমাদের উপর আস্থা হারাবে এবং বলা বলি করবে যে এখানে কোনো ডিসিপ্লিন নাই। আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে। আমি নিজে অসুস্থ ছিলাম, কালকে রাতে খুবই কথাই বলতে পারছিলাম না, আজকে একটু একটু হয়তো আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, তবুও আমার আরও আগে আসা দরকার ছিল।
আলহামদুলিল্লাহ।
আমি এই জন্য দুঃখিত। আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর চেষ্টা করবেন ভবিষ্যতে আমাদের সমস্ত কর্মসূচি কেন্দ্রিক সময়সূচি এবং কর্মপরিকল্পনা আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে একযোগে কাজ করতে পারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আ।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।